অনেকেই জানতে চান যে আমরা কেন পরিবার থেকে আলাদা। আমি আমার ওয়াইফকে অনেকবার কান্না করতে দেখেছি লুকিয়ে। সে ছোট মানুষ, তাও তার উপর পারিবারিক যে চাপ কষ্ট সেটা চাপিয়ে দেওয়ার অনেক চেষ্টা হয়েছে।
এবং
সবকিছু বুঝে আমি এবং আমার ওয়াইফ পরিবার থেকে আলাদা। আমি সবকিছু সহ্য করতে পারি, কিন্তু প্রিয় মানুষের চোখের পানি সহ্য করার ক্ষমতা হয়তো মহান রব আমাকে দেয়নি, তাই সেটা সহ্য করতে পারি না।
তা
আমার ওয়াইফকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে আমাদের পরিবারে, কিন্তু আমি কখনোই দমে যাইনি। কেননা মানুষের কথায় কান দেওয়া মানে সফলতার কাছে হেরে যাওয়া। আমার হয়তো অনেক টাকা নেই, গাড়ি নেই, বাড়ি নেই, সেই কথা জেনে শূন্য পকেটে মানুষটি আমার হাত শক্ত করে ধরেছিল এবং ধরে আছে,
যে তাকেই প্রথম প্রায়োরিটি দেওয়া আমার উচিত, এখন
আর আমি সেটাই দিয়েছি। হয়তো অনেকে নাক ছিটকাতে ছিটকাতে এসে বলতে পারেন যে আপনার পরিবার আপনাকে লালন পালন করেছে, তাদের দেখাও আপনার উচিত ছিল, প্রায়োরিটি দেওয়া উচিত ছিল, কিন্তু বিষয়টা এমন না।
তাদেরকে
বিষয়টি হলো আমি কখনোই ছাড়তে চাইনি, কিন্তু তারাই বাধ্য করেছে তাদেরকে।
ছাড়
পড়াশোনা করার বয়সে টাকা ইনকাম করার যে পারিবারিক চাপ সেটা কম বেশি সব ছেলেরাই ভালো জানে।
কিন্তু
সে বিষয়টা যখন অতিরিক্ত মাত্রায় চলে যায় এবং নিজের ওয়াইফ এর উপর অত্যাচার পর্যন্ত শুরু হয়ে যায়, তখন সেই পরিবার ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না।
তখন
তো আমাদের সমালোচনাকারী কিন্তু অনেক, মানে আমাদের ফ্যামিলি বলেন, আমাদের আত্মীয় স্বজন বলেন, সমালোচনাকারী অনেক।
তো সব জায়গায় তারা
অন্য সমালোচনাকে ভয় পায়, পাশের লোকে কি বলবে সেই চিন্তা করে।
যেখানে
এই প্রতিযোগিতার সময় মানুষ সফল হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা আত্মত্যাগ করতেছে, সেখানে আমরা সমাজের মানুষ কি বলবে সেই চিন্তা নিয়ে আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন?
পড়ে থাকি।
মানুষ কি বললো, মানুষ কি বলবে, এই চিন্তাটা। আপনি যদি এই মুহূর্তে মারা যান, আপনার আশেপাশে যারা বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে ভাই ব্রাদার থেকে শুরু করে আপনার আত্মীয় স্বজন, পিতামাতা, নামটা উচ্চারণ করতে চাইবে না।
আপনি করা কেউ আপনার
অথচ আপনি এই সমাজের ভয়ে এতদিন পর্যন্ত আপনার জীবনটাকে কখনো এনজয় করতে পারেন না। কোনো কাজ করতে গেলে সমাজ কি বলবে, সমাজের মানুষ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, সেই চিন্তা করে আপনি কাজ করতে পারেন না। পৃথিবীর সবচেয়ে রিল্যাক্সিং ব্যাপার হলো কি জানেন? যখন আপনার কাউরে ইমপ্রেস করার নাই, না ফ্রেন্ডস, না ফ্যামিলি, না সোসাইটি, শুধু একজন মানুষ, সেটা হচ্ছে আপনার ভালোবাসার মানুষ, যে শুরু থেকে শেষ পর্যন্ত পাশে ছিল।
আজকে
আপনাদেরকে আমি আমার বিয়ের গল্পটাই শোনাবো। আমার ওয়াইফ, ওর বয়স কিন্তু এত খুব বেশিও না, তারপর আমাদের ফ্যামিলি কেউ মানতে চায় নাই। আমার ওর ফ্যামিলি বলেন, আমার ফ্যামিলি বলেন, কেউ মানতে চায় নাই। তারপরও আমরা চেষ্টা করে যাচ্ছি, কারণ হচ্ছে যে প্রিয় মানুষটা যদি একবার হারায় যায় তারপরে কিন্তু তারা আর কখনোই পাওয়া যায় না।
আপনি
সমাজের কত মানুষ কত রকম কথাই তো আমাদের বলছিল যে আমার ইনকাম নাই, বেকার ছেলের কাছে বিয়ে দিবে, বেকার ছেলে বিয়ে করবে, বউরে কি খাওয়াবে, সংসার কি চালাবে, কেমনে কি করবে। অথচ দেখেন দিন শেষে কিন্তু আমরা সুন্দর অনেক হ্যাপি আছি। যে সমাজ আপনাকে একবেলা খাবার দেয় না, যে সমাজ আপনি যখন বিপদে পড়েন তখন কখনো আগে আসে না, যে সমাজ আপনার কখনো খোঁজখবর নেয় না, অথচ আপনি যখন ভালো কাজ করেন, আপনি যখন আগায় যান, আপনি যখন সফলতার দিকে আগান, তখন কিন্তু সমাজের মানুষ আপনাকে নিয়ে অনেক রকম ঠাট্টা বিদ্রুপ করে, আপনার মন ভাঙতে চায়, তারা আপনাকে ডিমোটিভ করতে চায়।
আগান
আপনি যদি তাদের কথায় কান দেন, আপনি যদি তাদের কথা শোনেন, তাহলে কিন্তু আপনার লাইফ আর আপনার জীবন আগাবে না, এবং সেই সাথে হচ্ছে যে আপনি কখনো সফলতা পাবেন না।
আগাবে
শূন্য পকেটে যে আমার পাশে সবসময় থাকতে চায়, যে সবসময় আমার পাশে ছিল, তাকে কিভাবে আমার সমাজের কথা আমি তাকে ছেড়ে দিব বলেন? সফল তারাই হইতে পারে যারা স্রোতের বিপরীতে চলতে পারে। যারা স্রোতের বিপরীতে চলতে পারছে তারাই কিন্তু ইতিহাস করতে পারে।
সুতরাং
সুতরাং মানুষের সমালোচনা কখনো কান দেওয়া যাবে না। মানুষ সমালোচনা করবে, অবশ্যই করবে, কিন্তু মানুষের সমালোচনা কান দিয়ে যদি আপনার কাজে ব্যাঘাত ঘটে তাহলে কিন্তু আপনি কখনো আগাতে পারবেন না। এই যে আমার ওয়াইফ বা আমার পরিবার বলেন বা আমার সংসার বলেন, সবকিছুর মধ্যে কিন্তু একটা না একটা সমস্যা সবসময় লেগেই ছিল একটা সময়, কিন্তু এখন কিন্তু কোনো সমস্যা নেই। এখন দুজনে অনেক পরিমাণে হ্যাপি আছে।
কোনো
একটা রিলেশন যদি টিকাইতে হয় তাহলে অবশ্যই দুজনকে এফোর্ট দিতে হবে।
দুজনের
দুজনের মধ্যে যদি একজন ভালোবাসে আর একজনের কোনো এফোর্ট না থাকে, আর এক পাশে যদি ভালোবাসা হয়ে যায়, তখন কিন্তু সেই ভালোবাসা বেশি দিন টিকে না। আমাদের দুজনের মধ্যে কিন্তু অনেক ভালোবাসা ছিল প্রথম থেকে, ফার্স্ট থেকে ভালোবাসা ছিল। আমাদের রিলেশন কিন্তু অনেক দিন পুরানো।
বর্তমান
বর্তমান সমাজে প্রেম ভালোবাসা যে বিয়েগুলো রয়েছে সেই বিয়েগুলো কিন্তু বেশি দিন টিকে না। আমরা যদি অনলাইনেও দেখি, অনলাইনে দেখি Couple তাদের কিন্তু রিলেশন বেশি দিন টিকে নাই, বা হচ্ছে যে বিয়ের প্রেম করে যে বিয়েগুলো করেছে সেই বিয়েগুলো কিন্তু অনেকদিন টিকে নাই।
তো অনেক
আর মেন রিজন হচ্ছে যে তাদের মধ্যে লয়ালিটি এবং সেই সাথে হচ্ছে যে বিশ্বাস এবং ট্রাস্ট না থাকা। কিন্তু আমাদের মধ্যে কিন্তু এরকম কোনো সমস্যা কখনোই ছিল না, যার জন্য হচ্ছে যে এখন পর্যন্ত টিকে আছে। এত বছর পরেও কিন্তু আমার যেমন আগে যেমন ছিলাম এখনো কিন্তু বর্তমানে তেমন। আমরা সারা জীবন এভাবে থাকতে চাই।
রয়েছে।
আর আমাদের মধ্যে যত স্মৃতি রয়েছে সবগুলো স্মৃতি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আর কারণ মেন রিজন হচ্ছে যে যেন এটা বয়স ফুরিয়ে যাবে এবং বৃদ্ধ হয়ে যাবে তখন যেন এই ভিডিওগুলো দেখতে পারি।
যখন
মানে আমাদের এই একটা স্বপ্ন যে আমাদের পুরোটা লাইফ যেন আমরা তো ঝগড়াঝাড়ি প্রত্যেকটা কাপলের মধ্যে হয় নর্মালি, কিন্তু আমাদের মধ্যে ওইরকম কোনো ঝগড়া বলতে ওইরকম কখনো হয়নি।
একসাথে থাকতে পারি।
এর মেন রিজন হচ্ছে যে সে অনেক বেশি ভালোবাসে and সে সাথে হচ্ছে আমিও তাকে অনেক বেশি ভালোবাসি।
অনেক
আর আমাদের ভালোবাসা মানে কোনো দিক দিয়ে কমতি নেই। আর আমার কাছে মনে হয় যে এই জগতে সবথেকে সুন্দরী মেয়ে এবং সবচেয়ে সুন্দরী হচ্ছে যা সে।
সব
সবকিছু ছেড়ে দিয়ে তারপর আপনি যা অর্জন করেন সেটা হচ্ছে যে সবচাইতে দুর্দান্ত ব্যাপার। তাই অতিরিক্ত চিন্তা বাদ টুস করে আগাতে হবে।
দিয়ে।